সমৃদ্ধ সম্পদশালী ক্ষুধা ব্যাধি জরা মুক্ত বাংলাদেশকে তিনি গঠন করবেন, এটা আমি বিশ্বাস করি। আপনাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায়, আপনাদের ঐক্য এটা সম্ভব হবে। তাই আমরা অতীতে যেমনিভাবে জাতির জনকের সঙ্গে থাকে 1970-এ নির্বাচন করেছিলাম, 71-এর স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, পরবর্তীকালে দেশ গঠনের কাজে জননেত্রী শেখ হাসিনা যে কর্মকাণ্ড চালিয়ে আসছে তার সঙ্গে আমরা একাত্মতা ঘোষণা করে আসছি। আগামীতেও বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধি দেশ গড়ার, সম্পদশালী দেশ গড়ার যে প্রত্যয় ঘোষণা করেছেন, সে ব্যাপারেও আমরা তার সঙ্গে আছি এবং থাকবো। আজকের দিনে এই হোক আমাদের সবার শপথ। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক। এবং আমি সঙ্গে সঙ্গে আমি এরপরে জননেত্রী শেখ হাসিনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে দোয়া হবে, আপনারা দোয়া করে যাবেন। দোয়ার পর এই সভার সমাপ্তি ঘোষণা করা, ইমাম সাহেব সমাপ্তি ঘোষণা করবেন। আপনার নৌকা হিসেবে ভেসে বেড়াচ্ছিল, ঠিক সেই সময় দীর্ঘ 6 বছর নির্বাসিত থাকার পর এদেশের মানুষের সহযোগিতায় পরম করুণাময় আল্লাহ তাআলার বক্তার দীর্ঘ সময় অত্যন্ত মূল্যবান বক্তব্য রেখেছেন। আমরা প্রতি বছর এই
অপেক্ষা করতেছিল ঘন্টা পর ঘন্টা। ভাই আমার, নেত্রী আসলেন, নেত্রী যখন আসেন লক্ষ লক্ষ জনতা এই সংসদ ভবনের সামনে শেরে বাংলা এভিনিউতে জনতার মঞ্চে দাঁড়িয়ে উনি বক্তব্য দেওয়ার সময় ওনার স্বাভাবিক অবস্থা হারাই ফেলেন। বাপ মায়ের কথা চিন্তা করে। ভাইরা আমার, দুর্ভাগ্য, বাপ মাহারা, ভাই বোনহারা, জননেত্রী শেখ হাসিনা যখন তার বাবার বাসগৃহে যাওয়ার জন্য তিনি রওনা হন, কিন্তু তৎকালীন সামরিক জনতা ক্ষমতায় জিয়াউর রহমান সেদিনকে শেখ হাসিনাকে তার বাড়িতে উঠতে দেওয়া দেন নাই। আমি সেদিন জননেত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানাকে বিদেশের মাটিতে তিনি স্বেচ্ছায় তাকে আশ্রয় করেছিলেন। তাই তিনি আমাদের মধ্যে বেঁচে আছেন। আজকে শেখ হাসিনা বেঁচে আছেন বলেই আজকে আমরা বড় জোরে কথা বলতে পারতেছি এবং আমাদের বুক ফুলে চলতে পারতেছি। ভাইরা আমার, বঙ্গবন্ধু মরার 1975 সালে 6 বছর পর যখন বাংলাদেশ আওয়ামী লীগ সিদ্ধান্ত নিল কাউন্সিলে যে বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান যে অবস্থা।
ছিলেন। তারপরও 81 সালে দেশ, 6 বছর পরে 81 সালে দেশে ফিরে আসার পর জননেত্রী শেখ হাসিনা এদেশের গণমানুষের প্রাণপ্রিয় রাজনৈতিক সংগঠন, উপমহাদেশের সর্বপ্রাচীন এবং সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। বিপদের সময় তিনি দেশের হাল ধরেছিলেন। এটা কি করে সম্ভব হয়েছিল এবং কেন সম্ভব হয়েছিল? এটা সম্ভব হয়েছিল, আমি বলবো, আমার অভিজ্ঞতার আলোকে আমি বলতে চাই, আপনারা জানেন, ইতিহাসও সেই কথা বলবে। এটা সম্ভব হয়েছিল যেহেতু সেদিন মুক্তিযুদ্ধের সমস্ত শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি, আওয়ামী লীগের সর্বস্তরের নেতা কর্মীরা ঐক্যবদ্ধ ছিল বিধায় জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা ওই বয়সে আওয়ামী লীগের সভাপতি হয়েছিলেন এবং আওয়ামী লীগের হাল ধরে সঠিক, সুন্দর এবং সফলতার সঙ্গে দায়িত্ব পালন করেছিলেন। তারপরে ইতিহাস আমরা সবাই জানি, জাতির
ক্ষমতায় এনেছিলেন এবং এই ক্ষমতায় আজকে আওয়ামী লীগ, আমরা যে যেখানে থাকি না, শেখ হাসিনা আওয়ামী লীগ যদি না থাকে আমাদের অস্তিত্ব থাকবে না। আপনারা যারা আজকের প্রজন্ম রয়েছেন তারা ৭৫-এর বিভীষিকা দেখেন নাই, তারা অনেকে ১/১১ দেখেছেন, ৭৫-এর বিভীষিকা দেখেন নাই। তাই আপনাদেরকে অনুরোধ করব, ঐক্যবদ্ধ দলকে ঊর্ধ্বে রেখে আমাদেরকে আগামী দিনে পথ চলতে হবে। শেখ হাসিনাবিহীন বাংলাদেশে আমাদের বেঁচে থাকা এটা অত্যন্ত দুরূহ ব্যাপার হয়ে দাঁড়াবে। বঙ্গবন্ধুর খুন যারা করেছিলেন তাদের পুরস্কৃত হয়েছিল, আমরা যারা যুদ্ধে করেছিলাম তারা সেদিন অত্যাচারের শিকার হয়ে দীর্ঘদিন কারাবরণ করেছিলাম। এই হলো স্বাধীনতার জিয়াউর রহমান এরশাদের ফসল। আমরা আজকে শেখ হাসিনা ক্ষমতায় এসে আমাদেরকে আবার ফিরিয়ে দিয়েছেন, আমাদের মর্যাদা ফিরিয়ে দিয়েছেন। অতএব আমি আপনাদের কাছে অনুরোধ করব, শেখ হাসিনা না থাকলে আমরা থাকবো না, শেখ হাসিনা না থাকলে বঙ্গবন্ধুর আদর্শ থাকবে না। আজকে যে যত কথাই বলি, কার বলে বলিয়ান হই, বলিয়ান হই একমাত্র আওয়ামী লীগ ক্ষমতায়। আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে অনেকেরই আমরা খুঁজে পাবো না। তাই আসুন আমরা নিজেদের ভিতরে সমস্ত ভেদাভেদ ভুলে আমরা আগামী দিনে আওয়ামী লীগকে, মাগুরাকে সুসংগঠিত করতে চাই এবং আগামীতে
যখন বাংলার মাটিতে এসে নেমেছিলেন তখন বাংলার লাখো মানুষ আওয়ামী লীগের নেতাকর্মীরা জননেত্রী শেখ হাসিনাকে স্বাগত জানিয়েছিলেন। জননেত্রী শেখ হাসিনা যে ঐতিহাসিক বক্তব্য সেদিন দিয়েছিলেন তার কিছু অংশ মান্নান আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমরা আসলে বলতে চাই যে আজকের প্রজন্ম, আমরা যারা আওয়ামী লীগের একটানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় দেখছি এবং জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখছি, আমরা বিরোধী বঙ্গবন্ধুর রক্তের উত্তরাধিকার হিসাবে বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করার জন্য 21 বার জননেত্রী শেখ হাসিনার উপরে টার্গেট করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আপনারা অতি সম্প্রতি, আপনারা যারা এই প্রজন্মের মানুষ তারা জানেন যে 21শে আগস্ট গ্রেনেড হামলার কথা। এদিন জননেত্রী শেখ হাসিনাকে আওয়ামী লীগ সহ একেবারে সমূলে নিশ্চিহ্ন করার জন্য সেদিন বিএনপি সরকার যে ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্রের কিছুটা আপনারা জানেন। জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু এখনো ষড়যন্ত্র থেমে নাই। নেত্রীকে জীবনের ঝুঁকি নিয়ে আজকে পর্যন্ত বাংলাদেশের মুক্তিদূত হিসাবে, বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠা করার যে প্রয়াস, তার অনেকাংশে তিনি সফল হয়েছেন। যেদিন তিনি বাংলাদেশের মাটিতে এসেছিলেন সেদিন কিন্তু তার বাবার যে স্মৃতি বিজড়িত বাড়ি, সেই বাড়িতে তাকে ঢুকতে দেওয়া হয়নি, 32 নম্বরের বাড়িতে। জননেত্রী শেখ হাসিনার কে শুধু সেইভাবেই নয়, তার বাড়িতে থাকতে দেওয়া হয়নি এবং তাকে বিভিন্নভাবে রাষ্ট্রীয়ভাবে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। জননেত্রী শেখ হাসিনার সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশ আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে, আওয়ামী পরিবারকে সঙ্গে নিয়ে তিনি বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করে গেছেন এবং লড়াই সংগ্রামে কখনো পিছপা হননি। জননেত্রী শেখ হাসিনার সেই সাহসী নেতৃত্ব।
17ই মে 1981 সাল জননেত্রী শেখ হাসিনা ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে যখন।
সকলকে জানাই বাংলাদেশ ছাত্রলীগ মাগুরা জেলা ছাত্রলীগের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে এগিয়ে যাচ্ছে তথা সমগ্র বাংলাদেশের জনগণ উন্নয়নের মহাসড়কে এগিয়ে যাবে এবং আমি বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين.